সুস্বাগতম বন্ধুরা, মুর্শিদাবাদ জেলায় প্রতি বছরের ন্যায় এই বছরও লালবাগের নেতাজি আবাসে Friends Forever And Murshidabad C L C presents premier Pujo sale প্রতি বছরের ন্যায় এই বছরও নেতাজি আবাসে অনুষ্ঠিত হচ্ছে।
এরাও বলছে তাই, এরাও তাই বলছে। সব লোক যাচ্ছে।
আর আপনাদের সামনে সকল বিপুল সম্ভার নিয়ে আজকে উপস্থিত হচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, যারা প্রতি বছরের ন্যায় এবছরও স্টল এখানে দিয়েছেন, তার মধ্যে অনেকেই আছেন গত বছর স্টল দিয়েছিলেন, আর এই বছর নতুন আমাদের এই Friends Forever and Murshidabad C L C C present premier Pujo সেলে স্টল দিয়েছেন, তাদের সকলকে জানাই সুস্বাগতম। এবছর দেখতে পাচ্ছেন এখানে কালেকশন রয়েছে বিভিন্ন রকমের গয়নাগাটি থেকে শুরু করে জুয়েলারি, বিভিন্ন রকমের সামগ্রী, ঘর সাজানো উপহার, সমস্ত কিছু কিন্তু এখানে স্টল দিয়েছেন। আর এখানে দেখতে পাচ্ছেন চুড়িদার, কুর্তি এবং বিভিন্ন জুয়েলারি এখানে রয়েছে। আর সঙ্গে রয়েছে আরও বিভিন্ন রকমের গয়নাগাটি, সিটি গোল্ড থেকে শুরু করে বিভিন্ন রকমের মেয়েদের সাজসজ্জার এবং ঘর সাজানো সামগ্রী এবং বিভিন্ন রকমের এখানে দেখতে পাচ্ছেন উপহার এবং মালা থেকে শুরু করে অন্যান্য সমস্ত কিছু কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। আর সময় হচ্ছে দুপুর তিনটে থেকে রাত নটা পর্যন্ত এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন চীনামাটির বিভিন্ন কাপ থেকে শুরু করে মশলাদানি থেকে শুরু করে বাটি, গ্লেয়া, বিভিন্ন রকমের দেখতে পাচ্ছেন এখানে সামগ্রী পেয়ে যাচ্ছেন। আর রং বেরঙের পটের উপরে ছবি আঁকা বোতল থেকে শুরু করে কাপ এবং গ্লাস, বিভিন্ন রকমের এখানে দেখতে পাচ্ছেন কাপড় বিভিন্ন কালারের এবং সুতি থেকে শুরু করে বিভিন্ন সিল্কের কাপড়, চুড়িদার, কুর্তি, অন্যান্য প্রচুর সামগ্রী আপনারা এখানে পেয়ে যাবেন।
না।
আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের কালারের এবং জুয়েলারি দেখতে পাচ্ছেন এখানে নতুন নতুন নিত্য নতুন এখনকার যে মডেলগুলো। আর লৌকিক এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা প্রচুর দুর্গাপুজোর কালেকশন চলে এসেছে। আপনারা দুর্গাপুজোতে বিভিন্ন রকমের শাড়ি কুর্তির সাথে কিন্তু এগুলো পরতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা বিভিন্ন রকমের শিল্পর কারুকার্য দেখতে পাচ্ছেন, আহ, মুক্তো থেকে শুরু করে বিভিন্ন রকমের পাটের শিল্প থেকে শুরু করে ঘর সাজানোর সামগ্রী এখানে আপনারা পেয়ে যাবেন। আর রকমারি আইটেম দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিভিন্ন রকমের যেসব আইটেম, সেই আইটেমগুলো দেখতে পাচ্ছেন, কানের থেকে শুরু করে আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ক্লিপ থেকে শুরু করে গার্ডার, রকমারি দেখতে পাচ্ছেন বন্ধুরা, শাড়ি, সুতি, সিল্কের বিভিন্ন রকমের। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা চীনামাটির কাপ, প্লেট, একদম কারুকার্য বন্ধুরা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের ডিজাইনিং, একদম সমস্ত রকমের কিন্তু আপনারা পেয়ে যাবেন। জগ থেকে শুরু করে প্লেট, পট বন্ধুরা, আগেকার যুগের যেসব নকশা কারুকার্য সব কিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা স্টলটা কিন্তু ভালো করে সাজানো হয়েছে। আর উপরে দেখতে পাচ্ছেন কার্পেট বন্ধুরা, কার্পেট কিছু পেয়ে যাবেন এখানে। আর এখানে দেখতে পাচ্ছেন মশলাদানি থেকে শুরু করে বিভিন্ন রকমের সামগ্রী। আর এদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা বিভিন্ন রকমের সামগ্রী, চীনামাটির বিভিন্ন রকমের দেখতে পাচ্ছেন বন্ধুরা। আপনারা এখানে আসলেই দেখতে পাবেন বন্ধুরা, আপনাদের চোখ ধাঁধিয়ে যাবে, এত সামগ্রী এখানে এসে উপস্থিত হয়েছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন বন্ধুরা কাপ। আর এই পাশে দেখতে পাচ্ছেন বন্ধুরা আরো মশলাদানি থেকে শুরু করে বিভিন্ন রকমের। আর এই পাশে দেখতে পাচ্ছেন বন্ধুরা কাপড় থেকে শুরু করে বিভিন্ন বেড কভার, প্রথম আলো দেখতে পাচ্ছেন বন্ধুরা তারা স্টল দিয়েছে। এবছরও তারা স্টল দিচ্ছে, গত বছরও স্টল দিয়েছিলেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন তারা কালেকশন দেখাচ্ছে। আর যারা ক্রেতা মানুষ যারা এসেছিলেন তারা কিন্তু দেখছে কালেকশনগুলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন কেনাকাটি চলছে এখানে। আর উপর দেখতে পাচ্ছেন বন্ধুরা বিভিন্ন কালারের কুর্তি থেকে শুরু করে চুড়িদার থেকে শুরু করে বিভিন্ন রকমের ডিজাইনিং এর কালেকশন তারা রেখেছেন তাদের স্টলে। আর এই পাশে দেখতে পাচ্ছেন বন্ধুরা এক একটা করে কালেকশন তারা খুলে দেখাচ্ছে। যারা আসছেন কিনতে জিনিসপত্র সব কিছুই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন বন্ধুরা। মুর্শিদাবাদবাসী যারা দেখছেন এই ভিডিওটি অবশ্যই আসবেন। ছয় তারিখ থেকে শুরু করেছে এই মেলা, ছয়, সাত এবং আট, আট তারিখে এই মেলার শেষ। এবছর তিন দিন এই মেলার আয়োজন করা হয়েছে লালবাগ নেতাজী আবাসে। একতলা এবং দোতলা দুটো তলাতেই কিন্তু এই মেলা চলছে বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের রাজাদের পটের যেসব জুয়েলারি কালেকশন আছে সব কিন্তু এখানে কালেকশনগুলো সাজানো রয়েছে। আপনারা নিজের পছন্দ মতন কিন্তু এখানে এসে দেখতে পারেন। এবং সামনে পুজো আসছে বন্ধুরা, তাই সকল যারা আসছে এখানে এই মেলাতে অবশ্যই কিছু না কিছু কিনুন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। প্রচুর ডিজাইন কিন্তু এখানে আছে। আর রকমারি বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এইখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের যেসব পুতুল থেকে শুরু করে ক্লিপ, বিভিন্ন রকমের ডিজাইনের দেখতে পাচ্ছেন ক্লিপ এখানে রয়েছে। আর এই পাশেও কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা হেয়ার ব্যান্ড থেকে শুরু করে বাচ্চাদের যেসব ক্লিপ, বিভিন্ন রকমের ডিজাইনিং, খেলনা থেকে শুরু করে গয়নাগাটি থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। আর দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট বাচ্চারাও নিজের পছন্দের মতন জিনিসপত্র কিন্তু কেনাকাটি করছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন বন্ধুরা বাচ্চাদের আরো বিপুল সম্ভার রয়েছে।
আর এদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এদিকেও কিছু কিছু বাচ্চা কেনাকাটি করছে। আর এদিকে দেখতে পাচ্ছেন চুড়িদার থেকে শুরু করে কুর্তি বিভিন্ন রকমের সাজানো রয়েছে এখানে। পেছনে দেখতে পাচ্ছেন আরও বিভিন্ন রকম সম্ভার রয়েছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন বন্ধুরা, নাইটি থেকে শুরু করে চাদর থেকে শুরু করে বিভিন্ন রকমের কিন্তু কালেকশন রয়েছে। আপনারা চাইলেই সবকিছু দেখতে পারেন এখানে। আর কালার কম্বিনেশনগুলো বিভিন্ন রকমের ছিল, আপনারা নিজের পছন্দের মতন কিন্তু কেনাকাটি করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, মেয়েদের সানগ্লাস রয়েছে বেশ গর্জিয়াস। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিপুল সম্ভার কিন্তু রয়েছে এখানে। মেয়েদের যেসব পছন্দ সানগ্লাসের সমস্ত কিছু কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। আর এই পাশেও কিন্তু বিভিন্ন রকমের কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর সমস্ত কালেকশনে কিন্তু বন্ধুরা চোখ ধাঁধানো কিন্তু। আর এই পাশে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিভিন্ন রকমের হাতের বালা, চুড়ি, বিভিন্ন রকমের জুয়েলারি দেখতে পাচ্ছেন এখানে। যেসব সবকিছু কিন্তু দুর্গাপুজোর স্টাইলে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, সেটা তৈরি করা হয়েছে। আর সামনে পুজো আসছে বন্ধুরা, আর এগুলো কেনাকাটি করলে কিন্তু আপনাদের অবশ্যই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের পাটের তৈরি যেসব মালা থেকে শুরু করে জুয়েলারি সব কিন্তু এখানে কিন্তু রয়েছে বন্ধুরা। আর এই পাশে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কানের বিভিন্ন রকমের ডিজাইনের কানের দেখতে পাচ্ছেন আপনারা, কানেরও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর খুব সুন্দর ডিজাইনের এক একটা কিন্তু এক একটা ডিজাইন কিন্তু সব একটা আলাদা। আর এই পাশে দেখতে পাচ্ছেন বন্ধুরা, মালা পেয়ে যাবেন আপনারা, মালা, বিভিন্ন রকমের জুয়েলারি। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, যারা স্টল দিয়েছেন তারা উপস্থিত রয়েছেন স্টলের সামনে। আর অনেক রকমের ডিজাইন বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, সব কিন্তু এখানে পেয়ে যাবেন। আরও বিভিন্ন রকম কালেকশন এখানে আছে, আপনাদেরকে সমস্ত কিছু ঘুরে দেখাবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর প্রতি বছরের ন্যায় এবছরও তো ঘুরতে এসেছি, আপনাদের ভালো লাগলে কমেন্ট করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বেড কভার থেকে শুরু করে বিভিন্ন রকমের কালারের এখানে বেড কভার রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, চীনা মাটির যেসব পটগুলো দেখতে পাচ্ছেন, প্লেট থেকে শুরু করে দানি থেকে শুরু করে মশলা রাখার কৌটো সব কিছু কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের ডিজাইনের বন্ধুরা। এদিকে দেখতে পাচ্ছেন গাছ রয়েছে বিভিন্ন রকমের। আর এই দিদিভাইও কিন্তু স্টল দিয়েছে এবছর, তার স্টলের নাম্বার হচ্ছে আঠাশ নম্বর স্টল। আর তিনিও কিন্তু বিভিন্ন রকমের শাড়ি থেকে শুরু করে কুর্তি, চুড়িদার, ব্লাউজ, বিভিন্ন রকমের মেয়েদের সরঞ্জাম রেখেছেন তিনি। আর এবছর তিনি প্রথম স্টল দিয়েছেন। আর ওই পাশে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের মেয়েদের কুর্তি। আর এই পাশে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ছেলেদের পুজো সামনে আসছে, আর সে পুজোর কালেকশন কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন মা দুর্গার ছবি ডিজাইনের বিভিন্ন রকমের পাঞ্জাবি দেখতে পাচ্ছেন এখানে, বিভিন্ন রঙের পাঞ্জাবি কিন্তু দেখতে পাচ্ছেন, সুতির পাঞ্জাবি। বেশ গরমে কিন্তু খুব পরেও আপনারা আরাম পাবেন। এখানে সেরকম পাঞ্জাবি রয়েছে বিভিন্ন রকমের, লাল থেকে শুরু করে হলুদ, সবুজ, বিভিন্ন রকমের পাঞ্জাবি। এদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কুর্তি, চুড়িদার এখানে কিন্তু রয়েছে। এই তিনি কিন্তু টোয়েন্টি পার্সেন্ট অফ দিচ্ছেন। আর এদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা গাছ, ফুলের গাছ দেখতে পাচ্ছেন। এই ফুলের গাছগুলো কিন্তু বিক্রি হয়েছে। এই দিদিভাই কিন্তু ফুলের স্টল দিয়েছেন। আর এই ফুল গাছগুলো আপনারা কিনতে পারেন বন্ধুরা, খুব অল্প দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এদিকে দেখতে পাচ্ছেন এই যে ফুলের ডিজাইন, আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের সার রয়েছে ফুল গাছে দেওয়ার জন্য। আর এই ক্যাটলগে আপনারা দেখতে পাচ্ছেন এইগুলো সব কিন্তু পেয়ে যাবেন এখানে। আর এদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা চুড়িদার রয়েছে, বিভিন্ন রকমের চুড়িদারগুলো আপনারা ঘুরে দেখতে পারেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানেও কিন্তু অনেক চুড়িদারের কালেকশন রয়েছে বিভিন্ন রকমের, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর অনেক কিন্তু কালেকশন রয়েছে বন্ধুরা। আজ গয়না থেকে শুরু করে জুয়েলারি প্রচুর কালেকশন রয়েছে। আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন, আর অবশ্যই আসবেন এই মেলাতে।